তার ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করছেন? তার ইবাদত করার জন্য। জোরে বলুন ঠিক কি না? এই প্যান্ডেল বানানো হয়েছে, একটা উদ্দেশ্য রয়েছে। আপনি ঘর বানান, ঘর বানানোর একটা উদ্দেশ্য রয়েছে। আপনি চাকরি করেন, চাকরি করার একটা উদ্দেশ্য রয়েছে। আপনি ব্যবসা করেন, ব্যবসা করার একটা উদ্দেশ্য রয়েছে। আপনি লন্ডন যান, লন্ডন যাওয়ার একটা উদ্দেশ্য আছে। আপনি আমেরিকা যান, আমেরিকা যাওয়ার একটা উদ্দেশ্য আছে। আপনি সৌদি আরব যান, সৌদি আরব যাওয়াতে একটা উদ্দেশ্য আছে। আপনি গ্রিস যান, গ্রিস যাওয়াতে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য আছে না নাই? আছে। ঠিক তেমনি ভাবে মহান আল্লাহ ফকরুল আলামিন মানুষ জাতিকে সৃষ্টি করেছেন, জিন জাতিকে সৃষ্টি করেছেন, একটা উদ্দেশ্য আছে। জোরে বলুন ঠিক কিনা? উদ্দেশ্য কি? আল্লাহ ফকরুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। এতে বোঝা যায় আমরা ইবাদত করব কার? আল্লাহর গোলামি করব কার? না দুনিয়ার কোনো মানুষের? চেয়ারম্যানের কখনো গোলামি করব না, মেম্বারের কখনো গোলামি করব না, এমপি সাহেবের কখনো গোলামি করব না, মন্ত্রী সাহেবের কখনো গোলামি করব না, প্রধানমন্ত্রী কখনো গোলামি করব না, দুনিয়ার কোনো বাদশার গোলামি করব না। আমরা গোলামি করব সমস্ত বাদশাদের বাদশা একমাত্র মহান রবের। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তার ইবাদত করার জন্য আমাদেরকে পাঠাইছেন। এখন বলুন তো, ইবাদত কি মন গড়া করা যাবে? মন গড়া ইবাদত করা যায়? ইবাদত ইবাদত মন গড়া করা যায় না। ইবাদত যেই ঘরে আদায় করা যায় সেই ঘরকে বলে আমরা আল্লাহর ঘর, সহজে বলে মসজিদ। আর ইবাদত আদায় করতে হলে কিছু নীতিবিধান শিক্ষা করা লাগে, কিছু বিধিবিধান শিক্ষা করা লাগে। ওই বিধিবিধান যেই ঘরে শিক্ষা দেওয়া হয় সেই ঘরকে বলে রাসূলের ঘর, সহজে বলে মাদ্রাসা। জোরে বলেন ঠিক কিনা? নামাজ পড়তে হলে সূরাতুল ফাতিহা লাগে, নামাজ পড়তে হলে যে কোনো একটা সূরা মিলান লাগে। এই সূরা, এই সূরাতুল ফাতিহা এবং যে কোনো একটা সূরা যে মিলান লাগে, এগুলো শিক্ষা দেয় খুলানো ওই মাদ্রাসা এমদাদুল উলুম অষ্টগ্রাম শাখাইতি মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর গোলামি করতে হলে, ইবাদত করতে হলে নীতিবিধান শিক্ষা করা লাগবে। নীতিবিধান যেই ঘরে শিক্ষা দেওয়া হয় এটা রাসূলের ঘর। এক কথায় হ্যাঁ, সহজে আমরা বলি মাদ্রাসা। এতে বোঝা যায় আল্লাহর ঘর টিকে রাখতে হলে রাসূলের ঘর টিকে রাখতে হবে। আল্লাহর ঘর টিকে রাখতে হলে এই অষ্টগ্রাম শাখাইতি মাদ্রাসাকে টিকিয়ে রাখতে হবে। জোরে বলেন ঠিক কিনা? তার কারণ কি? অষ্টগ্রাম শাখাইতি মাদ্রাসায়, অষ্টগ্রাম শাখাইতি মাদ্রাসায়, এই মাদ্রাসায় শাইখুল হাদিস বানায়, এই মাদ্রাসায় মুহাদ্দিস বানায়, এই মাদ্রাসায় মুফতি বানায়, এই মাদ্রাসায় মুফাসসির বানায়, এই মাদ্রাসায় ইমাম বানায়, এই মাদ্রাসায় হাফিজুল কোরআন বানায়, এই মাদ্রাসায় মুয়াজ্জিন বানায়, এই মাদ্রাসায় নামাজ পড়নেওয়ালা বানায়, এই মাদ্রাসায় জানাজা নামাজ পড়নেওয়ালা বানায়, এই মাদ্রাসায় ঈদের নামাজ পড়নেওয়ালা বানায়, এই মাদ্রাসায় বিয়া করানোওয়ালা বানায়। জোরে বলেন ঠিক কিনা?
সুতরাং বোঝা যায় আল্লাহর ইবাদত, আল্লাহর ঘরকে টিকিয়ে রাখতে হলে অষ্টগ্রাম শাখাইতে মাদ্রাসা, যত দিনী দরসগাহ আছে, কওমি মাদ্রাসা আছে, এগুলোকে টিকিয়ে রাখতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর ঘর টিকে রাখতে হলে মাদ্রাসা টিকে রাখতে হবে। মাদ্রাসা যদি থাকে না আল্লাহর ঘর থাকবে না, মাদ্রাসা যদি থাকে না শাইখুল হাদিস সাহেব থাকবে না, মুহাদ্দিস সাহেব থাকবে না, মুফতি সাহেব থাকবে না, কোরআনের তাফসীর কারক থাকবে না, নামাজ পড়ানোওয়ালা থাকবে না, ঈদের নামাজ পড়ানোওয়ালা থাকবে না, জানাজা নামাজ পড়ানোওয়ালা থাকবে না, বিবাহ পড়ানোওয়ালা থাকবে না, মাদ্রাসা যদি থাকে না ইমাম থাকবে না, মুয়াজ্জিন থাকবে না, এই দুনিয়াতে কোনো আলিম থাকবে না। আলিম যদি থাকে না থাকে মসজিদ থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? এতে বোঝা যায় মসজিদ প্রতিষ্ঠিত রাখতে হলে সর্বপ্রথম কাকে প্রতিষ্ঠিত রাখতে হবে? মাদ্রাসা। জোরে বলেন ঠিক কিনা? মাদ্রাসা রাখতে হবে। মাদ্রাসা যদি থাকে, হ্যাঁ, আল্লাহর ইবাদত থাকবে, ইবাদত যদি থাকে মসজিদ থাকবে, মাদ্রাসা যদি থাকে না মসজিদ থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার ভাই, এতে বোঝা যায় এই অষ্টগ্রাম শাখাইতে মাদ্রাসাকে টিকিয়ে রাখা আমাদের জন্য জরুরি না? জোরে বলেন, জরুরি কি জরুরি না? অষ্টগ্রাম শাখাইতি মাদ্রাসাকে টিকিয়ে রাখা আমাদের জন্য জরুরি। অষ্টগ্রাম শাখাইতি মাদ্রাসার উস্তাদগণ হলেন রাসূলের মেহমান, ছাত্রগণ হলেন রাসূলের মেহমান। কার মেহমান? রাসূলের মেহমান। অষ্টগ্রাম শাখাইতে মাদ্রাসার তালাবারা ছাত্ররা হলেন রাসূলের মেহমান, অষ্টগ্রাম শাখাইতে মাদ্রাসার উস্তাদগণ হলেন রাসূলের মেহমান। তার প্রমাণ একটা বলি, পাকিস্তানের আল্লাহর এক ওলি ছিলেন অতীতকালে অনেক আগে, তওয়াক্কুল শাহ রহমতুল্লাহ আলাই। ওনার নামটা ছিল তওয়াক্কুল রহমতুল্লাহ আলাই, রহমতুল্লাহ আলাই। আল্লাহর এই ওলির নাম ছিল তওয়াক্কুল শাহ রহমতুল্লাহ আলাই। আল্লামা তওয়াক্কুল শাহ রহমতুল্লাহ আলাই সব সময় মেহমানদারি করতেন, সব সময় মেহমানদারি করতেন। ওনার ঘরের মধ্যে ওনার একটা বৈঠক খানা ছিল, মুসাফির খানা ছিল। এইখানে দস্তর ঘন্টা দস্তরখানা চব্বিশটা ঘন্টা বিছানে বিছানো থাকতো। মুসাফির আসতো, মেহমান আসতো, চব্বিশটা ঘন্টা মেহমানদারি চলতো। মেহমানদারি করা সব না গুনাহ? সব। রাসূল এক হাদিসে বলেন, কোন মেহমান যদি কোনো ব্যক্তির ঘরে আসে, সে যেন তার রিজিক নিয়ে আসে, এবং যখন ওই মেহমান মেজবানের ঘর থেকে বের হয়ে যায়, রাসূল বলেন তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে যায়। তো মেহমানদারি করলে বোঝা যায় গুনাহ মাফ হয়। মেহমানদারি করলে কি হয়? গুনাহ মাফ হয়। আল্লাহর ওলি তওয়াক্কুল শাহ রহমতুল্লাহ আলাই এই হাদিস জানলেন, জানার কারণে এই হাদিস জানতেন, জানার কারণে চব্বিশটা ঘন্টা মেহমানদারি করতেন, অতিথিকে তিনি কদর করতেন, মেহমানদারি করতেন, মুসাফিরকে তালাশ করে করে মেহমানদারি করতেন। মুসলমান ইমানদার ভাই, এইভাবে চলছে। আল্লামা তওয়াক্কুল শাহ রহমতুল্লাহ আলাই একদিন রাত্রিবেলা ঘুমাইলেন, ঘুমানোর পর দেখলেন রাসূলের ঘুমানোর পর স্বপ্নে দেখলেন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে।
মা বলুন না সুবহানাল্লাহ। আল্লামা তাওয়াক্কুল শাহ রহমতুল্লাহ আলাইহি রাত্রিবেলা ঘুমাইলেন, ঘুমানোর পর স্বপ্নে কাকে দেখলেন? নবীজিকে। নবীজিকে স্বপ্ন দেখা সত্য না মিথ্যা? সত্য। কারণ কি? নবীজির সুরত শয়তান ধরতে পারে না। আমার সুরত শয়তান ধরতে পারবে, আপনার সুরত শয়তান ধরতে পারবে, ইমাম সাহেবের সুরত শয়তান ধরতে পারবে, মুয়াজ্জিন সাহেবের সুরত শয়তান ধরতে পারবে, হাফিজ সাহেবের সুরত শয়তান ধরতে পারবে, মৌলানা সাহেবের সুরত শয়তান ধরতে পারবে, আপনার শ্বশুরের সুরত শয়তান ধরতে পারবে, আপনার মার সুরত শয়তান ধরতে পারবে, কিন্তু বিশ্ব নবীর সুরত শয়তান ধরতে পারবে না। মুসলমান ইমানদার ভাই, আল্লামা তাওয়াক্কুল শাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, রাত্রিবেলা আমি ঘুমাইলাম, তখন নবীজিকে স্বপ্নে দেখলাম। মুসলমান ইমানদার ভাই, আল্লামা তাওয়াক্কুল শাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, দীর্ঘদিন ধরে আমার আশা, আমার ভাবনা নবীজিকে স্বপ্নে দেখার। রাত্রিবেলা ঘুমাইলাম, হঠাৎ করে আমি নবীজিকে স্বপ্নে দেখলাম। মনে মনে ভাবতে লাগলাম আমার ভাগ্যটা খুলে গেছে। নবীজিকে স্বপ্নে দেখা সাধারণ ব্যাপার না, নবীজিকে স্বপ্নে দেখা মহৎ ব্যাপার। মুসলমান ইমানদার ভাই, আল্লামা তাওয়াক্কুল শাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, রাত্রিবেলা আমি ঘুমাইলাম, ঘুমানির সাথে সাথে নবীজিকে আমি স্বপ্নে দেখলাম। যেই মুহূর্তে নবীজিকে দেখলাম, তখন দেখতে পাইলাম নবীদের চেহারাটা বেজার, চেহারাতে হাসির কোনো ভাব নাই, নবীদের চেহারাটা বেজার, নবীদের চেহারার মাঝে কুসুর খুশির কোনো ভাব নাই। আমি বলতে লাগলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভাগ্যের গুণে আমি আপনাকে স্বপ্নে পেয়েছি, ভাগ্যের গুণে আমি আপনাকে স্বপ্নে দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আমার জন্য ভাগ্যের ব্যাপার, এটা হলো আমার জন্য এটা হলো আমার জন্য মহৎ ভাগ্যের ব্যাপার ইয়া রাসূলুল্লাহ। কিন্তু দেখা যায় আপনার চেহারাটা বেজার, আপনার চেহারাটা মলিন। ওগো নবীজি, কি কারণে আপনার চেহারাটা মলিন? আমি কি দোষ করেছি, আমি কি অপরাধ করেছি যার কারণে আপনার চেহারাটা বেজার? মুসলমান ইমানদার ভাই, আল্লামা তাওয়াক্কুল শাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যুগে আমি বলতে লাগলাম, ইয়া রাসূলুল্লাহ, ভাগ্যের গুণে আমি আপনাকে পেয়েছি, কিন্তু আপনার চেহারাটা বেজার, এতে বোঝা যায় আপনি আমার প্রতি অসন্তুষ্ট। কেন আপনি আমার প্রতি অসন্তুষ্ট? মুসলমান ইমানদার ভাই, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন স্বপ্নে যুগে বলতে বলতে লাগলেন, ওরে তাওয়াক্কুল শাহ রহমাতুল্লাহ আলাইহি, তুমি তো খুব খেদমতগার, মেহমানদের খুব কদর করো, ভালো কথা, কিন্তু আমার কিছু মেহমান আছে, এদের তুমি খোঁজ খবর নাও না, এদের তুমি মেহমানদারি করো না। মুসলমান ইমানদার ভাই, আল্লামা তাওয়াক্কুল শাহ রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে যুগে বলতে লাগলেন, ওগো বিশ্বনবী, আপনার মেহমান কারা আমাকে বলুন, আপনার মেহমান কারা আমি তো চিনি না, আমি তো জানি না, আপনি বলুন কারা আপনার মেহমান, কে আপনার মেহমান? ইনশাআল্লাহ আমি মেহমানের কদর করব, আপনার আপনার মেহমানের কদর করব। মুসলমান ইমানদার ভাই, স্বপ্নে যুগে বিশ্ব নবী রহমাতুল আলামিন বলতে লাগলেন, অমুক জায়গাতে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার ছাত্র হইল আমি বিশ্ব নবীর মেহমান, ওই মাদ্রাসার উস্তাদগণ হলো আমি বিশ্ব নবীর মেহমান। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে লাভ না ক্ষতি? সওয়াব হবে না গুনাহ হবে? আরে জোরে বলুন না, সওয়াব হবে না গুনাহ হবে? কেমন সওয়াব হবে? একটা ঘটনা বলি। আল্লাহর এক ওলি হেঁটে যাচ্ছেন, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলেন, অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে গেলেন। ভাবতে লাগলেন একটু রেস্ট নেই, রেস্ট নিলে আমার কষ্টটা লাঘব হবে, কষ্টটা দূর হবে। আল্লাহর ওলি সামনে তাকাইলেন, দেখলেন একটা গুরুস্থান। ভাবতে লাগলেন এই গুরুস্থানে গিয়া, গাছের নিচে গিয়া আমি রেস্ট নিব, রেস্ট নিব, দুইটা ফায়দা হবে। এক তো হলো আমার কষ্টটা দূর হবে, দ্বিতীয় নম্বর হলো কবরওয়ালাকে দেখলে, কবরস্থানকে দেখলে, গুরুস্থানকে দেখলে, কবরকে দেখলে আখিরাতের কথা স্মরণ হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য দেখবেন, এই জন্য উলামায়ে কেরাম বলেন, আপনার অন্তরে যদি গুনার ভাব থাকে, আপনার অন্তরে যদি দুনিয়াদের ভাব থাকে, মাঝে মাঝে কবরস্থানে যাইবেন, মার কথা গিয়া স্মরণ করবেন, বাবার কথা স্মরণ করবেন, দেখবেন আপনার অন্তরে গুনাহ করার যে ভাব এটা দূর হয়ে যাবে। এই জন্য মাঝে মাঝে যাইতেন, গিয়া কবরস্থানকে জিয়ারত করতেন। আল্লাহর ওলি ভাবতে লাগলেন সামনে কবরস্থান দেখা যায়, সেখানে গিয়ে রেস্ট নেব। মুসলমান ইমানদার ভাই আল্লাহর ওলি যাইতে লাগলেন, একবারে যখন কবরস্থানের কাছে কাছে চলে গেলেন, একবারে কবরস্থানের নিকটে চলে গেলেন, হঠাৎ করে সামনে তাকাইলেন, দেখলেন একটা একটা কবর উঁচু দেখা যায়, আবার এইটার মাঝে একটা ছিদ্র দেখা যায়, একটা ছিদ্র দেখা যায়। আল্লাহর ওলি ভাবতে লাগলেন অনেকগুলো কবর রয়েছে, একটা কবর ছিদ্র নাই, একটা কবর দেখা যায়, এই কবরের মাঝে একটা ছিদ্র, ব্যাপার কি? এই ব্যাপারটা আমার দেখার দরকার। আল্লাহর ওলিরা একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, কাউকে ভয় করে না। আল্লাহর ওলির অন্তরে বিন্দু পরিমাণ ভয় নাই যে কবরওয়ালা যদি ওনাকে টান দিয়ে নিয়ে যায় বা ওনাকে ধরে ফেললে ধরে ফেলে, এই ভয় নাই। আল্লাহর ওলি আস্তে আস্তে করে কবরটার পাশে গেলেন, দূর থেকে তাকাইলেন, দেখা যায় না। তখন একবারে নত হইলেন, নত হইয়া একবারে একবারে শূন্য ধরে তাকাইলেন, তাকানোর পর দেখলেন কবরের ভিতরে কবরওয়ালা দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তেছে। ওই সুবহানাল্লাহ আসতে বলেন, এশার নামাজ হইয়া খাওয়া দাওয়া হইয়া সুবহানাল্লাহ বলবেন না, এখন বলতেন। যেমন ভাবে আপনারা বলছেন সুবহানাল্লাহ, আল্লাহর ওলি ও নামাজওয়ালার কবরওয়ালার নামাজকে দেখে তার অন্তর থেকে মুখ দিয়া, অন্তর থেকে শুরু হয়েছে, মুখ দিয়া বের হয়ে আসলো সুবহানাল্লাহ।
মুসলমান ইমানদার ভাই, যেই মুহূর্তে আল্লাহর ওলি বললেন সুবহানাল্লাহ, আল্লাহর কুদরতে কবরওয়ালার জবান খুলে গেল। কবরওয়ালা আল্লাহর ওলিকে ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ওলি, সুবহানাল্লাহর সওয়াব আপনি আমাকে দিয়ে দেন, আর আমি চার শত বছর ধরে কবরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছি, এই চার শত বছরের নামাজ আপনি নিয়ে নেন। মুসলমান ইমানদার ভাই, আল্লাহর ওলি আজীব হয়ে গেলেন, কি করতে বিবিমোর হয়ে পড়লেন, কি ব্যাপার বুঝতে পারলাম না। ওরে কবরওয়ালা, আমি মাত্র একবার সুবহানাল্লাহ পাঠ করেছি, তুমি চার শত বছর ধরে কবরে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর ইবাদত করতেছো, নামাজ পড়তেছো, এই জন্য তোমার তো ইবাদত হইল বেশি। আমি তো মাত্র একবার সুবহানাল্লাহ পাঠ করেছি, আমার ইবাদত হইল মাত্র একটা, এই জন্য তুমি কেন বলো সুবহানাল্লাহ সব আমাকে দিয়ে দেন, আর চার শত বছরের নামাজ এগুলো আপনি নিয়ে নেন। মুসলমান ইমানদার ভাই, কবরওয়ালা ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ওলি, আমি যা দেখতেছি আপনি তা দেখতেছেন না। ও আল্লাহর ওলি, যেই মুহূর্তে আপনি সুবহানাল্লাহ পাঠ করেছেন, আমি দেখতে পাইতেছি আকাশ এবং জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে, আপনি যে একবার সুবহানাল্লাহ পাঠ করেছেন, এর সওয়াব দ্বারা আকাশ এবং জমিনের ফাঁকা জায়গাকে মহান আল্লাহ সওয়াব দ্বারা ভইরা দিয়েছে। সুবহানাল্লাহ সওয়াব আছে না নাই? আছে। মুসলমান ইমানদার ভাই, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আল্লামা তওকুল শাহকে স্বপ্নে বললেন, অমুক জায়গায় একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার উস্তাদগণ হলো আমি বিশ্ব নবীর মেহমান, মাদ্রাসার ছাত্রগণ হলো আমি বিশ্ব নবীর মেহমান। এই ঘটনার দ্বারা বোঝা যায় অষ্টগ্রাম শাখাইতে মাদ্রাসার ছাত্ররা কার মেহমান? নবীজির মেহমান। অষ্টগ্রাম শাখাইতে মাদ্রাসার উস্তাদগণ কার মেহমান? নবীজির মেহমান। অষ্টগ্রাম শাখাইতে মাদ্রাসার ছাত্রগণের সেবা করেন, অষ্টগ্রাম শাখাইতে মাদ্রাসার উস্তাদগণের সেবা করেন, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের মেহমানের সেবা হয়ে যাবে। এই সেবা করতে আমরা রাজি আছে না নাই? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ যতদিন আমরা থাকি ও অষ্টগ্রাম শাখাইতে মাদ্রাসার যতদিন আমাদেরকে এই দুনিয়াতে হায়াত দান করেন, আল্লাহ জীবিত রাখেন, অষ্টগ্রাম শাখাইতে মাদ্রাসার উস্তাদগণের সেবা করার এবং ছাত্রগণের সেবা করার আল্লাহ তৌফিক দিও, সবাই বলুন আমিন। মুসলমান ইমানদার ভাই, আমি বলছিলাম মসজিদকে টিকে রাখতে হলে মাদ্রাসাকে সর্বপ্রথম টিকে রাখতে হবে। কারণ মাদ্রাসায় মসজিদের ইমাম বানাই, মাদ্রাসায় এই মসজিদে বয়ান করার জন্য শাইখুল হাদিস বানাই, মাদ্রাসায় মসজিদে হাদিস বর্ণনা করার জন্য মুহাদ্দিস বানাই, মাদ্রাসায় মসজিদে তাফসীর করার জন্য মুফাসসির বানাই, মাদ্রাসায় মসজিদে খতমে তারাবি পড়ার জন্য পড়ানোর জন্য হাফিজুল কোরআন বানাই, মাদ্রাসায় মসজিদে আযান দেওয়ার জন্য হ্যাঁ মুয়াজ্জিন বানাই। জোরে বলেন ঠিক কি না? এই জন্য এই মাদ্রাসাকে টিকে রাখতে হবে।
একবার একটা ঘটনা পড়েছিলাম আল বেদায় ওয়ান নেহায়া কিতাব, আরবি টু আরবি কিতাব। তুর্কিস্তানের তিন বড় আলিম, তিনজনের নাম হইল মোহাম্মদ। বলুন না সুবহানাল্লাহ। তিনজনের নাম কি? মোহাম্মদ। আগেকার জমানায় বড় বড় আলিমের নাম ছিল মোহাম্মদ, বড় বড় বুজুর্গ, বড় বড় উলামায়ে কেরামের নাম ছিল মোহাম্মদ। আসহুল কুতুবে বাদে কিতাবিল্লাহি তাআলা আযজা ওয়া জাল আল ইমাম আল ইমাম আল ইমাম লিল ইমাম লিল ইমাম আল বুখারী। আসলুল কুতুবে বাদে কিতাবিল্লাহি তাআলা আযজা ওয়া জাল লিল ইমাম আল বুখারী। যে কোরআন শরীফের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব হইল ইমাম বুখারীর কিতাব। পবিত্র কালামুল্লাহ শরীফের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব হইল ইমাম বুখারীর কিতাব সহিহুল বুখারী। আচ্ছা, সহিহুল বুখারী ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির আসল নাম হইল মোহাম্মদ। বলুন না সুবহানাল্লাহ। ইমাম বুখারীর আসল নাম হইল কি? মোহাম্মদ। এখন আপনারা বলুন, আমাদের নবীজির নাম কি? মোহাম্মদ। আমাদের নবীজির নাম কি? আমি একবার রিক্সা দিয়ে যাচ্ছি, রিক্সাওয়ালা ছিল মুসলমান। হঠাৎ করে আমার প্রশ্ন, মনে মনে প্রশ্ন লাগলো, ভাই রিক্সাওয়ালা, আমি রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলাম, ভাই রিক্সাওয়ালা বলুন তো আমাদের নবীজির নাম কি? রিক্সাওয়ালা বলে আব্দুল কাদের জিলানী। আমাদের নবীজির নাম আব্দুল কাদের জিলানী। আমাদের নবীজির নাম কি? মোহাম্মদ। তার কারণ কারণ কি? এই রিক্সাওয়ালা বললেন আব্দুল কাদের জিলানী। তার কারণ হলো একটা ভণ্ড ভণ্ডর জায়গা যায়, ভণ্ডর মাজারে যায়, এই জন্য সে আব্দুল কাদের জিলানীর নাম জানে, আমাদের নবীজির নাম জানে না। জোরে বলুন ঠিক কি না? মুসলমান ইমানদার ভাই, তিন মোহাম্মদ তুর্কিস্তানের একজনের একজনের নাম হইল মোহাম্মদ ইবনে জারির তাবারি, আরেকজনের নাম হইল মোহাম্মদ ইবনে খুজাইমা, আরেকজনের নাম হইল মোহাম্মদ ইবনে নাসরিন। তিন মোহাম্মদ বড় বড় আলিম। মোহাম্মদ ইবনে জারির তাবারি ইনি হলেন অনেক বড় মুফাসসির, তাফসীরের তাবারি লিখেছেন, আরবি টু আরবি, আরবি টু আরবি আরবি, অনেক বড় মুফাসসির ছিলেন। মোহাম্মদ ইবনে খুজাইমা অনেক বড় মুহাদ্দিস ছিলেন। মোহাম্মদ ইবনে নাসরিন তিনিও অনেক বড় মুহাদ্দিস ছিলেন। মুসলমান ইমানদার ভাই, তুর্কিস্তানের তিন মুহাদ্দিস মনে মনে নিয়ত করলেন, আমরা তো তুর্কিস্তানে ইলমে দ্বীন শিক্ষা করে শেষ, শুনেছি বাগদাদে বড় বড় আলিম আছেন, ইরাকের বাগদাদে বড় বড় উলামায়ে কেরাম রয়েছেন, বড় বড় মুসান্নিফ রয়েছেন, লেখক রয়েছেন, বড় বড় আল্লাহওয়ালা রয়েছেন, ওনাদের কাছে গিয়া দ্বীনের জ্ঞান শিক্ষা করা দরকার। মুসলমান ইমানদার ভাই, তিন মোহাম্মদ হইলেন বন্ধু, বড় বড় আল্লাহর ওলি, বড় বড় আলিম, বড় বড় মুহাদ্দিস, বড় বড় মুফাসসির মোহাম্মদ ইবনে জারির তাবারি, মোহাম্মদ ইবনে খুজাইমা, মোহাম্মদ ইবনে নাসরিন, তিন বন্ধু কি করলেন? কিছু সামান্য খরচ নিয়ে তারা রওনা করলেন। কিভাবে রওনা করলেন? সেই জমানায় বাজারে গাড়ির কোনো ব্যবস্থা ছিল না, প্রাইভেট কারের ব্যবস্থা ছিল না, বাসের ব্যবস্থা ছিল না, লাইটেসের ব্যবস্থা ছিল না, বিমানের ব্যবস্থা ছিল না। কিভাবে যাচ্ছে?
হয়তো উটের উপর আরোহণ করে, অথবা ঘোড়ার উপর আরোহণ করে, অথবা পায়ে হেঁটে, আল্লাহু আলামু, সবচেয়ে আল্লাহ বেশি জানেন। মুসলমান ইমানদার ভাই, তিন বড় বড় আলিম মোহাম্মদ ইবনে জারির তাবারি, মোহাম্মদ ইবনে খুজাইমা, মোহাম্মদ ইবনে নাসরিন, তিন বড় বড় আলিম ইলমে দ্বীন শিক্ষা করার জন্য তুর্কিস্তান থেকে রওনা করলেন, তুর্কিস্তান থেকে রওনা করলেন, চলতে লাগলেন, চলতে লাগলেন, বাগদাদে পৌঁছতে গিয়ে তাদের সময় লাগলো এক মাস। একটু জোরে বলুন না, কতদিন সময় লাগলো লাগলো? এক মাস। তিরিশ দিন পায়ে হেঁটে দেখেন কি কষ্ট লাগে। তিরিশ দিন পায়ে হাঁটলে আরাম লাগবে না কষ্ট হবে? কষ্ট হবে। মুসলমান ইমানদার ভাই, যেই মুহূর্তে তারা যেই মুহূর্তে তারা বাগদাদ গিয়ে পৌঁছলেন, বাগদাদ গিয়ে পৌঁছার সাথে সাথে তাদের যে তাদের যে সাথে পথের যে পাতই ছিল, সামান্য পরিমাণ খরচ ছিল, এই খরচ শেষ হয়ে গেছে। এখন খাবার খাইবার টাকা নাই, পয়সা নাই। তিন মোহাম্মদ একটা মসজিদে উঠলেন, উঠিয়া পরামর্শ করতে লাগলেন। পরামর্শ করা সুন্নত, পরামর্শ করা কি সুন্নত। আপনি একটা কাজ করতেন, আপনার পরিবারকে নিয়ে পরামর্শ করবেন, পরামর্শ করার পর যেটা বের হয় এটাতে আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত আসে, এতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় না। মুসলমান ইমানদার ভাই, তিন মোহাম্মদ একটা মসজিদে গেলেন, গিয়ে পরামর্শ করতে লাগলেন, আমাদের সাথে যে খাবার ছিল তা তো শেষ হয়ে গেছে, এখন কি করা যায়? তিন মোহাম্মদ তারা পরামর্শ করে বের করলেন যে আমরা চলো আগামী কালকে আমরা রুজি করার জন্য বের হয়ে যাই। তিন মোহাম্মদ রুজি করার জন্য বের হয়ে গেলেন, কারণ এলমে দ্বীন শিক্ষা করতে হলে পেটেও বাঁচানি লাগবে, জোরে বলুন ঠিক কিনা? পেটে খাবার লাগবে, বোকা থাকা অবস্থায় ইলমে দ্বীন শিক্ষা করা যাবে না। তিনা মোহাম্মদ বের হলেন, কেউ তাদেরকে কামলা নেয় না। সুন্দর চেহারা দেখে বলে, আরে তোমরা কামলা, খেতে কাজ করার মানুষ নও। মুসলমান ইমানদার ভাই, প্রথম দিন গেলেন কেউ কাজে লাগায় না, দ্বিতীয় দিন গেলেন কেউ কাজে লাগায় না, তৃতীয় দিন গেলেন কেউ কাজে লাগায় না, কারণ এদের চেহারা দেখে কেউ কামলা মনে করেন না। মুসলমান ইমানদার ভাই, তারা ভাবতে লাগলেন তুর্কিস্তান থেকে অনেক কষ্ট করে এসেছি, বাগদাদ উলামায়ে কেরামের কাছে ইলমে দ্বীন শিখবো, এই মুহূর্তে পথের পাতায় নাই, খাবার নাই, এরপর আমরা এরপর আমরা ফিরে যাব না, বাগদাদ দেখেই যাব, এখন কি করব? তারা ভাবতে লাগলেন, পরামর্শ করতে লাগলেন। তিন বড় বড় আলিম পরামর্শ করতে লাগলেন। তিন দিন চলে গেল, আমাদের পেটে খাবার নাই, একটা লুকমাও পরে নাই পরে নাই, এখন কি করা যায়? না পারা অবস্থায় এখন মানুষের কাছে সওয়াল করতে হবে, মানুষের কাছে চাইতে হবে। তিন মোহাম্মদ ভাবলেন চাইতে হবে, এখন কে চাইবেন? সবাই তিনজন বড় বড় আলিম, কে যাইবে? লটারি দিলেন, লটারির নামটা বাসলো মোহাম্মদ ইবনে জারির তাবারির নামটা। মুসলমান ইমানদার ভাই, যেই মুহূর্তে মোহাম্মদ ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহির নামটা লটারিতে বাসলো, দুই মোহাম্মদ বলতে লাগলো, মোহাম্মদ ইবনে জারির তাবারি, এখন যাও তুমি মানুষের কাছে গিয়া সওয়াল করো, মানুষের কাছে গিয়া চাও, মানুষের কাছে সওয়াল করে আমাদের খানা পিনার ব্যবস্থা করো। মুসলমান ইমানদার ভাই মোহাম্মদ ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি ভাবতে লাগলেন, জীবনটা চলে গেল, আমি আমার নিজের জন্য নিজের পরিবারের জন্য কারো কাছে সওয়াল করি নাই, সওয়ালের বান করি নাই, কারো কাছে কোনোদিন কোনো কিছু চাই নাই, নিজের জন্য চাই নাই, নিজের পরিবারের জন্য চাই নাই। আজকে এলমদিন শিক্ষা দীক্ষার জন্য বাগদাদ এসেছে তুর্কিস্তান থেকে, আমাদের পেটে খাবার নাই, না পারো অবস্থায় মানুষের কাছে চাইতে হবে, এটা তো হতে পারে না। মুসলমান ইমানদার ভাই মোহাম্মদ ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি মনে মনে ভাবতে লাগলেন, মানুষের কাছে চাইবার আগে আগে মহান রবের কাছে রবের কাছে চেয়ে দেখি, আল্লাহর কাছে চেয়ে দেখি আল্লাহ দেয় কিনা। মুসলমান ইমানদার ভাই মোহাম্মদ ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি দুই রাকাত নফল নামাজ পড়লেন, দুই রাকাত নফল নামাজ পড়লেন। বিশ্বনবী বলেছেন, ও আমার উম্মত, যখন তোমরা মুসিবতে পতিত হও, যখন তোমরা অভাব অনটনে পতিত হও, নফল নামাজ পড়ো, নফল নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাও। মুসলমান ইমানদার ভাই মোহাম্মদ ইবনে জারির তাবারি ওনার হাদিস জানা ছিল, এই জন্য দুই রাকাত নফল নামাজ পড়লেন। দুই রাকাত নফল নামাজ আদায় করার পর আল্লাহর দরবারে হাত তুললেন। যেই মুহূর্তে তুললেন চোখের পানি জার জার করে পড়তে শুরু করলো। মুসলমান ইমানদার ভাই জারির তাবারি নিজেকে একবারে নিজেকে একবারে ফকির মনে করে আল্লাহর কাছে বলতে লাগলেন, দোয়ার মধ্যে বলতে লাগলেন, প্রভু হে, জীবনটা চলে গেছে, নিজের জন্য কারো কাছে সওয়াল করি নাই, নিজের পরিবারের জন্য কারো কাছে সওয়াল করি নাই, সওয়ালেরও বান করি নাই। আল্লাহ আজকে এসেছি বাগদাদে ইলমে দ্বীন শিক্ষা দীক্ষা করার জন্য, কিন্তু আমাদের পেটের মধ্যে খাবার নাই, বাধ্য হয়েছি মানুষের কাছে চাইব। ভাবতে লাগলেন মানুষের কাছে তো চাইতে হবে, সর্বপ্রথম আপনার কাছে চেয়ে দেখি, আল্লাহ আপনার কাছে চাইতেছি, আল্লাহ আপনার কাছে আমি হাত পাচ্ছি, খাবারের ব্যবস্থা করে দাও, খাবারের ব্যবস্থা করে দাও। মুসলমান ইমানদার ভাই, এই হাল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আছে, মোহাম্মদ জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি বিনা বিনা কাঁদতে লাগলেন, দোয়া করতে লাগলেন। দোয়া করে শেষ হয় নাই, হঠাৎ করে শুনতে পাইলেন কে যেন আওয়াজ দিতেছে, তিন মোহাম্মদ কে আসো, তিন মোহাম্মদ কে আসো। দুই মোহাম্মদ বলতে লাগলেন, হ্যাঁ আমরা আছি, হ্যাঁ আমরা আছি। ওই অতিথি বলতে লাগলেন, বাগদাদের বাগদাদের যে বাগদাদের যে বাদশা, ওই বাদশা তোমাদের জন্য উন্নত মানের খাবার পাঠাইয়া দিয়েছে।
ও বাগদাদের বাদশা তোমাদের জন্য উন্নত মানের খাবার পাঠাইছেন। ওই দিক দিয়ে ওই দিন ওই দুইয়া মোহাম্মদ বলতে লাগলেন, ওইদিকে মোহাম্মদ ইবনে জারির তাবারি দোয়ার মধ্যে আছেন, বলতে লাগলেন আরে বাগদাদের বাদশাকে তো আমরা খবর দেই নাই, তিনি জানলেন কিভাবে? বলতে লাগলেন আরে তোমরা খবর দেয় নাই, দেও নাই ঠিক আছে, কিন্তু নবীজি স্বপ্নের মাধ্যমে বাগদাদ বাদশাকে, বাগদাদের বাদশাকে খবর দিয়েছেন আমার তিন মেহমান বাগদাদে এসেছে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য, তাদের পেটে খাবার নাই। এ বাদশা, বাদশাহী টিকে রাখতে হলে, দুনিয়া আখিরাত ঠিক রাখতে হলে আমার মেহমানের জন্য তুমি উন্নত মানের খাবার পাঠাও। এই জন্য বাগদাদের বাদশা তোমাদের জন্য বাদশাহী খাবার প্রেরণ করেছে। এতে বোঝা যায় সাকাইতে মাদ্রাসার ছাত্ররা কার মেহমান? নবীজির মেহমান। সাকাইতে মাদ্রাসার উস্তাদগণ নবীজির মেহমান। জোরে বলুন ঠিক কিনা? এই মাদ্রাসার সাথে মরণ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ।